হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রত্যেকবারের মতো এবারেও লেটে ব্লগ নিয়ে এসেছি, তো ব্লগটা দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। চলো, আমাদের বাড়ির পুজোর পরের দিনে ব্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে, সেই হোলি ব্লগ। মানে এখানে এসে এতটা ল্যাদ খাই যে কি বলবো। আর রায়ের তো ভীষণ জ্বর ছিল কয়েকটা দিন, সেই জন্য আরও সেইভাবে ব্লগ করা হয়নি, কিন্তু যতটুকু ব্লগ করেছি তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো সবাই বাড়িতে আছে, হোলিটা সেলিব্রেট করি। রায়ের তো জ্বর আসছে যাচ্ছে এইরকমটা হচ্ছে, তো তাও সবাই জোর করছে, তো একটু যাব সামনে। যদিও হোলি সেই রকম খেলবো না আমি, জাস্ট এমনি যাচ্ছি। তো চলো, যদিও দেখতে গেলে এবার কিন্তু হোলি তিন দিন খেলেছে সবাই, দুদিন দোল পড়েছে, একদিন হোলি, এটা সেকেন্ড ডে, সেই জন্য আমরা যাচ্ছি একটু। এখানে বসন্ত উৎসব খুব সুন্দর করে হয় দু তিন জায়গায়, কিন্তু আমরা এতটা লেট করেছি যে অন্য টাউন ক্লাব মানে ময়দানে যেটা হয় সেটা শেষ হয়ে গেছে। তো আমাদের দোকানের সামনে মানে সুভাষপল্লী ক্লাবে হবে ছোট করে বসন্ত উৎসব, মানে গান টান লাগিয়েছে এরকমটা। তো সেইখানেই আমরা সবাই গিয়েছি। আর খুব নাচানাচি হচ্ছে, গান চালিয়েছে, সেই জন্য মিউট করে দিয়েছি আমি সবটাই। আর আমি তো ভয়ে আর গেলামই না, মানে ওই মণ্ডপের সামনে আমি দোকানেই রয়ে গেলাম। সবাই প্রথমে দোকানেই এসেছিলো,
এটা একদম ভূতের মতো।
তারপরে একটু পোজ দিয়ে ফটো টটো তুললাম, তারপরে কিন্তু আমি বাড়ি চলে গিয়েছিলাম, আমি আর এখানে থাকিনি। ওরা সব এখানে গিয়েছিল, ভেতরে নাচানাচি করেছে। মানে আমি তো জাস্ট এমনি ওরা বলাতে এসেছি, রায়ের তো শরীর খুবই খারাপ, ওইটুকু সময় জ্বর থেমেছিল সেই জন্যই এসেছি। আর কন্টিনিউ কিন্তু দু ঘন্টা জ্বর থামলে দু ঘন্টা পর আবার জ্বর আসছিলো, এরকমটা করে তিন চার দিন হলো। ডাক্তারও দেখানো হয়েছিল হোলির দিন সকালেই।
তো আমার মোবাইলটা ওদের কাছে ছিল, আমি তো বাড়ি চলে এসেছি। পরে এডিট করার সময় দেখছি এইসবও হয়েছে ওখানে, মানে পাঞ্জা খেলা। আর এই আমার মাসির ছেলে শুভম, ও আর কি খুব মানে হাট্টা কাট্টা, কেউ ওর সঙ্গে পারবে না। তো ভাইয়ের একটা বন্ধু জিৎ, ও বলছে যে আমার সঙ্গে পারবে না, দিয়ে দুজনে একদম লেগে পড়েছে যুদ্ধ। শেষ পর্যন্ত কে জিতেছে আমার শোনা হয়নি, মনে হয় ওই জিৎ ভাইয়ের বন্ধু জিতেছে I think. তো চলো, দেখতে ভালোই লেগেছে, সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম জিনিসটা। তো হোলির দিন রাতের বেলা জোর জবরদস্তি সবকে রাখা হয়েছে।
সুন্দর।
মামা তো চলেই যাচ্ছিল, যে অনেক চেষ্টা করে আটকে ফাটকে দরজা ফরজা লক করে মামাকে রাখা হয়েছে।
এদিকে তাকা একটু শুভম। এই যে হেল্পার,
আর মাসিরা তো থাকতোই, মাসিরা সকালবেলা চলে যাবে কোচবিহার, তো রাতের বেলা স্পেশাল আইটেম হবে।
চিকেন আর পনিরের তফাৎটাই ভুলে গেছে, নাম ডিশের নাম যা তা বলে দিচ্ছে।
শুভম বলছে আমি রান্না করবো, ওনাকে খুব ভালো রান্না শিখেছে স্পেশাল। আর আমি এদিকে হেল্পার শুভমের, আর ও তো কোথায় কি আছে সেটা জানে না, সেই জন্য আমি একটু হেল্প করে দিচ্ছি।
এদিকে
আর এখানে বাটার চিকেন হয়েছে, যেটা শুভম করেছে আর কি।
করো করো শোনা করো।
শুভম বিশাল বাজার করে নিয়ে এসেছে, দুজনেই কী কী লাগবে না লাগবে, মানে ওরা মানে রান্না করার জন্য খুব এনার্জেটিক হয়ে গেছে আজকে।
দাও না, রুটি বেলতেছে।
বিশাল বলেছিল আমিও করবো, কিন্তু ভাই জানে না অতটা, শুভমই করেছে, আমি হেল্প করে দিয়েছি। আর এখানে রুটি হচ্ছে সবার জন্য। আর এইদিকে দেখো, যখনই রুটি করতে বসবে কেউ তখনই রায়কে একটা, আর ওর দিদুনি কি করেছে দেখো, ছোট্ট আবার বেলুন দিয়ে দিয়েছে ওকে, যেটা ঠাকুরের, সেটা ওর জন্য আমিষ করে ফেলেছে।
ও বাবা, বাপরে বাপ,
ঠাকুরের যদিও আরও আছে, সেই জন্য বলছে আহ্লাদের শেষ নেই, ওকে এখন রুটি বেলতে দিতে হবে, রুটি বেলবে। আর এখন কিছু কেউ বললে লজ্জা পেয়ে যাচ্ছে।
সবাই হা করে তাকিয়ে সমস্যা লাগতেছে।
আর তখন এসেছি ক দু চার দিন হয়েছে, আর তখন একটু রায়ের লজ্জা লজ্জা ভাব ছিল, মানে সবাই এত লোকজন দেখে না একটু লাজুক লাজুক হয়ে যাচ্ছিলো, আর জ্বরও ছিল, শরীরও ভালো
ফর্সা হতে
ছাড় না ওকে করতে দে।
ছিল না, সবার সঙ্গে সেইভাবে মেশেনি। বাট এখন যা বাড়িতে করে, যেরকম পরিস্থিতি, মনে হয় মানে সারাদিন টেকা যাবে না ওর আর ভাইয়ের অত্যাচারে।
চকিলা ছাড়া লালা
সবাই ওর সঙ্গে কথা বলতে আসছে, ও লজ্জা পেয়ে যাচ্ছে এরকম।
বলো দাদা
মিমির জন্য দেখছো
আমাকে দেবে না?
না? ও
দাঁড়াও বানাই,
হ্যাঁ হয়ে গেছে, তুমি দিয়ে দাও, বলো রুটিটা ছেঁকে দাও,
রুটিটা ভাজা।
আরে হয়নি।
ভেজে দাও।
আরে এই নেল পালিশ লাগিয়েছে এখানে বলো। ও হয়নি।
আরে হয়নি তো।
করছিস কেন?
আচ্ছা এখানে কি লাগিয়েছে? এখানে আলতা পরেছো?
করতে।
খাওয়া দাওয়া হলো, এখন চলো ঘুমিয়ে পড়ি সবাই। কিন্তু ছোট্ট মামা, কুট্টি মামা আর ভাগ্নির ভালোবাসা কমই হচ্ছে না, ওদের এত গলায় গলায় মিল। আর মাসিরা মামারা সবাই সকালে ঘুম থেকে উঠে চলে গেছে, আর ব্লগ টক করা হয়নি সেইভাবে। চলো পরের দিন আবার কি করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা পরের দিন দুপুরে, মানে ডাক্তারটা দেখিয়ে তার পরের দিন সকাল থেকে একটু ঠিক আছে। তো ভাবলাম সবাই বলছে চুলের জন্য চুল আটকে, মানে চুলটা এত বড় হয়ে গেছে সেই জন্য ঘেমে জ্বর আসছে, এটা ওটা। না, আমার খুব চুল রাখার শখ, কিন্তু সবার কথাতে আমি বলছি না ঠিক আছে, সবার কথাও শুনতে হয়, সেই জন্য আমি পুরো চুলটাই কেটে দিয়েছি, টাক করে দিয়েছি।
দেখি সোনা,
আর একদমই কিন্তু আমি টাক করিনি, আমি হচ্ছে মেশিন দিয়ে থ্রিতে চালিয়েছি।
আরাম পাবে রে একটু,
কারণ বাচ্চাদের আমি শুনেছি যে একদম টাক করলে মাথায় প্রেশার পড়ে বা এইরকমটা আমার একদমই মনে হয় না যে বারবার টাক করলে চুল অনেক ঘন ওঠে, সেটা একদমই নয়।
আর নোংরা।
যেটা জন্মগত, যেটা যার হবে সেটাই হবে আমার মনে হয়। আর আমি মোবাইল ঘেঁটেও দেখেছি, আমি ভুলও হতে পারি, বাট আমার এই রকমটা মনে হয় না যে টাক করলে বা বারবার <laughs> ডিম ঘষে দিলে মাথায় চুল ঘন হয়, যার যেটা হবে সেটাই হবে।
দেখি
তো যাই হোক, সবার কথায় আমি কিন্তু টাকটা করেছি, দেখছি ভালোই লাগছে, খারাপ লাগছে না। মানে আমার একটা খুব ভয় ছিল যে কি কেমন লাগবে টাক করলে, দেখছি সবাই বলছে ভালোই লাগছে, ঠিকই আছে। টাকটা করে বেশ মজা হয়েছে ওর, মানে অনেকটা হালকা ফুলকা হয়েছে মাথাটা। আর মানে আমি টাক করেছি এই জন্যই যেন ওর ফ্রি লাগে একটু, অনেকটা ঝাপড়া চুল হয়ে গেছিলো, ঘন চুল হওয়ার জন্য একদমই না, আর আমার তো মনেও হয় না। তো এই দেখো আবার নেল পালিশ পরিয়ে দিচ্ছে মিমিকে, কত সুন্দর পরিয়েছে, সবাই এটাই অবাক হয়।
দেখি পরিয়ে দাও দেখি।
এখনকার বাচ্চারা সত্যি ম্যাক্স প্রো, লিপস্টিক পরবে তাও ঠোঁটের বাইরে যাবে না, নেল পালিশও পরানো শিখিয়ে গেছে, মানে অ্যাডভান্স বাচ্চা কাচ্চা।
বাবারে সুন্দর করে পড়াচ্ছে, দেখো আবার টিপে ধরে রেখেছে বুড়ি।
আর সাজুনি তো মাস্টার আমার মেয়ে। আজকাল বাচ্চা কাচ্চাগুলো এরকমই, মানে সাজা গোজায় একদম এক্সপার্ট।
হ্যাঁ মামা, এগুলো করতে হয় না সোনা।
আর এই দেখো মামার সঙ্গে ঝগড়া করাতেও এক্সপার্ট।
ই মা, ছি ছি, যেমন মামা তেমন ভাগ্নি।
এই চাটনি, ওই নিজের বুদ্ধি, আহ
ই রাম, ছি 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 ছি, ঝাড়ু রেখে দাও।
আজকে আমি আয় তো জম থাকলো।
ই মা, মামাকে চড় মারবি? ওকে রাগাচ্ছিস কেন তুই?
ওই নিজের বুদ্ধি, ওর পেহান আমি চাই না।
যতটা রাই বদমাশ ছিল এখানে এসে বেশি হয়েছে। আর এগুলো শিক্ষাগুরু হচ্ছে তার মামা। তো মামা যেমন সেই রকমই ভাগ্নি হয়েছে, আমার সেটাতে কিছু বলার নেই, শিখাবে তো শিখবেই, ঠিকই আছে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।